বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে আমরা দীর্ঘদিন যাবৎ এই অবহেলিত, যেহেতু আপনারা জানেন সরকার সম্ভবত বিভাগীয় শহর ঘোষণা দিতে যাচ্ছে। আমার আমরা দুইজনে ক্যান্ডিডেট, কুমিল্লা এবং নোয়া নোয়াখালী। আসলে আমাদের নোয়াখালী এই জেলাতে বিভিন্ন সারা বাংলাদেশের অন্যতম নেতৃবৃন্দ এখানে জন্মস্থান। এই বৃহত্তম নোয়াখালীতে যেমন বাংলাদেশের রূপকার, অর্থাৎ বাংলাদেশের নাম যিনি রেখেছেন এটার নাম বাংলাদেশ, সিরাজ আলম খান দাদাভাইয়ের বাড়ি এবং স্বাধীনতার প্রথম পতাকা উত্তোলক আসাম আব্দুর রব সাহেবের বাড়ি নোয়াখালী, এবং কি কমরেড তোহা সাহেবের বাড়ি, যিনি যার জন্য এখনও চীনের জাতীয় সংসদে একটি চেয়ার খালি রাখেন রেখেছেন কমরেড তোহা, ওনার বাড়িও আমাদের এই কম ইয়েতে নোয়াখালীতে। এবং কি আমাদের মুসলিম লীগ, আপনাদেরকে জানিয়ে রাখি, মুসলিম লীগের সভাপতি জমির আলী সাহেব, ওনার বাড়িও বৃহত্তম নোয়াখালী। আমাদের সারা বাংলাদেশের সাতজন বীরশ্রেষ্ঠ বীরশ্রেষ্ঠ, তার ভিতরে এক বিশিষ্ট রুহুল আমিন, ওনার বাড়িও আমাদের নোয়াখালী এবং বাগপাসরা গ্রাম আমিশাপাড়া। কিন্তু এই কয়েকজন এবং কয়েকবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার বাড়ি ফুলগাজীতে, বৃহত্তর নোয়াখালী। আমরা আশা করি সরকার আমাদের এই নোয়াখালীকে বিভাগ হিসাবে ঘোষণা দিবে। এই বৃহত্তর অন্যতম নেতৃবৃন্দ যার এখানে বাড়ি, যেহেতু আমরা এই দাবিদার যে বিভাগীয় শহর পাওয়ার যোগ্য। সারা বাংলাদেশ, সারা বিশ্বে নোয়াখালীর একটা ঐতিহ্য রয়েছে। আবার আরও বলে রাখি যে নোয়াখালী সারা বাংলাদেশের মধ্যে অর্থশালী ডিস্ট্রিক্ট হলো নোয়াখালী ডিস্ট্রিক্ট। আমাদের এই নোয়াখালী ডিস্ট্রিক্টে আপনারা আসলে পাবেন তাজা ইলিশ, এবং আমাদের এই নোয়াখালী আসলে আপনারা পাবেন এই সন্দ্বীপ, হাতিয়া গেলে পাবেন নিঝুম দ্বীপ, এবং আমাদের নোয়াখালী পর্যটক এলাকা বললেই চলে। এবং উপকূলীয় এলাকা যদিও হয়ে থাকে, এই নোয়াখালী নোয়াখালীর আন্ডারে আমরা চাঁদপুর, কুমিল্লা, তারপর নোয়াখালীর আন্ডারে লক্ষ্মীপুর, ফেনী এবং এই একটা জেলা নিয়েই আমাদের এই নোয়াখালী। আসলে আমাদের নোয়াখালীর মানুষ আমরা এই দাবি করতে পারি সরকারের কাছে যে আমরা বিভাগটি পাবো। এবং এই নোয়াখালীর মানুষ, নোয়াখালী খুবই অর্থশালী ডিস্ট্রিক্ট, নোয়াখালীর মানুষ দেশের জন্য এবং রাষ্ট্রের জন্য জীবন দিতেও প্রস্তুত। এবং পাশাপাশি আপনারা কেউ কেউ বলে কুমিল্লা বিভাগ হবে, আর ভাই কুমিল্লা কিভাবে বিভাগ হয়? ঢাকার থেকে বাইরে হইলে কুমিল্লা, কুমিল্লাকে বিভাগ দেওয়া অর্থাৎ ঢাকাকে বিভাগ দেওয়া একই কথা। কিন্তু আমরা নোয়াখালীর মানুষ কয়েকটি জেলার মিডল সেন্টার অর্থাৎ সুইটেবল সাইট যেটা, এটাই হলো আমাদের এই নোয়াখালী জেলা এবং বিভাগ। আমরা নোয়াখালীর মানুষ, নোয়াখালীর দাবি একমাত্র দাবি হলো নোয়াখালী বিভাগ চাই। সরকারের কাছে আর কোনো দাবি নাই, নোয়াখালী বিভাগ চাই। ধন্যবাদ।